দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ রয়েছে। তো এই ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে আজকের এই বাজারে তা আপনাদের আমরা জানাবো। আমরা ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু আপনারা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এবং বড় সাইজের কিন্তু ইলিশ মাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক কেজি প্লাস মানে চোদ্দশো আপনার তেরোশো চোদ্দশো এক গ্রামের কিন্তু ওজনের এই যে ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এর থেকেও আবার বড় এই যে দুই কেজির মতো প্রায় আঠারোশো এরকমের। এগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, পাঁচশো এক হাজার পনেরোশো এক গ্রামের মাছের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই ইলিশ মাছের বাজারে কেমন রয়েছে বাজার দাম, বাড়ছে না কমছে?
না, আগের দরে আছে, কমে নাই।
আগের দরেই আছে।
হ্যাঁ, আগের দরই আছে।
আচ্ছা, এখন দাম কমবে কবে কাকা? অবরোধ খুলবে কবে?
এই এক তারিখ খুলবে, দেখা যায় পাঁচ ছয় তারিখ।
আগামীকাল।
হ্যাঁ, পাঁচ ছয় তারিখ,
আগামীকাল অবরোধ খুলে দিবে। আচ্ছা, তারপরে
পাঁচ ছয় তারিখ সাত তারিখ একটু দাম কমতে পারে।
দাম কমতে পারে, স্বাভাবিক বাজারে আসবে না। আচ্ছা, এখন এই যে একটা মাছের ধরেন এখন দাম আছে মানে যে পঁচিশশো টাকা একটা মাছের কেজি, তখন তো আমরা এবারে যে পাঁচ ছয় তারিখ কয় টাকা হইতে পারে?
তা সেটা দেখা যায় আপনার দুই হাজার বাইশশো টাকা আসতে পারে।
দুই হাজার বাইশশো টাকা আসতে পারে। আচ্ছা, তো আমরা একটু মাছের দামটা একটু জেনে নেই। আচ্ছা, এখানে যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি এই যে একটা সাইজের, একটু এটা আমরা একটু এই দেখানো ধরে একটু ধরে দেখাবেন, মানে সুন্দরভাবে দেখাবেন। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার যাইয়া তিনটায় এক কেজি সাইজ।
জি, এভাবে ধরবেন, এভাবে মানে এভাবে আমার দিক ফিরিয়ে। হ্যাঁ জি বলেন না, এভাবে উল্টো না,
এই তিনটায় এক কেজি। এই
জি জি এভাবে করেন, হ্যাঁ এভাবে করবেন, এই যে এভাবে করবেন। হ্যাঁ জি, এটার দাম কত রয়েছে? এটা
এটা বারোশো টাকা চলে এখন কেজি।
বারোশো টাকা চলে। এটা আর কি কয়টা এক কেজি হবে?
এটা আপনার তিনটায় এক কেজির বেশি হবে।
তিনটে এক কেজির বেশি হবে। এটা বারোশো টাকা দরে আর কি বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বারোশো টাকা দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা এখানে যে একটা মাছ দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার দুইটায় কেজি লান আসবে।
দুইটা এক কেজির মতো হবে।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা চলে কেজি, পনেরোশো টাকা কেজি চলে।
হ্যাঁ, পনেরোশো টাকা দরে আর কি দুই দুই মানে দুইটা এক কেজি। আচ্ছা, তারপর এগুলো
এটা আছে আপনার ছয়শো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম। এটা আর কেজি বিক্রি হচ্ছে কত করে ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ, সতেরোশো এরকম বিক্রি হয়।
ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন?
আমদানি কম
আমদানি কম। আচ্ছা, কালকের পর একটু মাছ পাবে মানুষ,
ইনশাল্লাহ, আমরা তো আশা করি কালকে হবে না, দেখা যায় কালকে তো খুলবে, তিন দিন চার দিন পর মাছ আসবে।
মাছ আসা শুরু করবে। আচ্ছা, এই মাছ আর কি যে মানে মানে হবে কতটুকু কাকা?
এটা হবে যাইয়া ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম।
ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম হবে। আচ্ছা, এটা ভাই কোন নদীর মাছ কাকা?
এটা আমাদের বরিশাল নদীর অরিজিনাল।
আমাদের বরিশাল নদীর মাছ।
হ্যাঁ, বরিশাল নদীর মাছ।
হ্যাঁ আচ্ছা, বরিশাল নদীর মাছ কি সবচেয়ে মানে সুস্বাদু নাকি চাঁদপুরেরটা
না, সবচাইতে বরিশালের মাছটাই সুস্বাদু।
সুস্বাদু সবচেয়ে বেশি?
হ্যাঁ, গ্রান আসে।
আচ্ছা, আপনারা কি যে পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি খুচরা সব বিক্রি।
পাইকারি খুচরা অন্যান্য জেলায়ও দেন?
হ্যাঁ অবশ্যই।
মানে অন্যান্য জেলায় যে চায় কেউ দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, রাজশাহী, দিনাজপুর, ঢাকা, রংপুর, খুলনা।
সব জায়গায় চৌষট্টি জেলায় যেতে পারবেন। আচ্ছা, তারপর এখানে এই যে একটা মাছ দেখতে পাচ্ছি, এগুলো
এটা আছে সাতশো গ্রাম, আটশো গ্রাম।
সাতশো আটশো গ্রাম এটার দাম কত রয়েছে?
এটা আপনার দুই হাজার একুশশো উনিশশো এরকম চলে।
দু হাজার একুশশো উনিশশো ভাবে বিক্রি হচ্ছে। তারপরে আমরা বড় সাইজের দিকে যাই, এখানে যে দেখতে পাচ্ছি এটা মানে বড় সাইজের মাছ, দেখান তো মাছ ধরে এবে দেখান, এখান থেকে দেখান। হ্যাঁ জি, বড় সাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে ধরেন, এই যে এখান থেকে তারপর দেখান। হ্যাঁ জি, এই তো এই মাছটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
লেজ ধরলে সমস্যা হয়। এটা তিন হাজার বত্রিশশো টাকা কেজি।
ছয় হাজার মানে তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা আর আপনার এই যে কতটুকু হবে? এটা
এটা আপনার দেড় কেজির কাছাকাছি আসবে।
দেড় কেজির কাছাকাছি আসবে। আচ্ছা, একদম খুবই আর কি ভালো সাইজের মাছ না?
হুম,
এটা খুবই বড় সাইজের মাছ, একটু রাখেন। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আপনার চোদ্দোশো পনেরোশো মানে এরকম হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার দেড় কেজি সাইজের মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। এরপর এখানে এটা
এটা আছে আপনার এক কেজি ছয়শো এরকমের।
এক কেজি ছয়শো, এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা পঁয়ত্রিশশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আমদানি কেমন?
আমদামি নেই, সেই জন্য তো মাছ নেই, এই একটা দুইটা আসে এরকমের।
একটা দুইটা আসে না? আচ্ছা, তো এখন সামনে এখন দাম এই অবরোধের পরে দাম কমার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার নাম?
আবুল কালাম আজাদ, পদ্মা ইলিশ ঘর, বরিশাল।
আপনাদের দোকান নাম? আচ্ছা, আপনারা কি অন্যান্য জেলায় মাছ দেন নাকি?
হ্যাঁ, চৌষট্টি জেলায় এই আমরা মাছ দিই।
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, zero one seven
Mobile mobile জি।
বলবো zero one seven zero six five eight double two six three.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এই যে ইলিশ মাছের ব্যবসায়ী বিষয়ে আর কি কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক খুচরা বাজার এবং পাইকারি বাজার দরদাম। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দর্শক, এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।